কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলন করার পাশাপাশি গণতন্ত্র রক্ষার জন্য পথে নেমে আন্দোলন শুরু করল বামফ্রন্ট। এদিন গোঘাট ১ নম্বর ব্লকে এই নিয়ে মিছিল ও পথসভা হয়। এদিন গোঘাটের সিপিএম নেতা ভাস্কর রায়ের নেতৃত্বে এই মিছিল হয়। এই বিষয়ে তিনি বলেন, রাজ্যব্যাপী বামফ্রন্টের উদ্যোগে মিছিল হচ্ছে বিজেপির হিন্দুত্ববাদী নীতির বিরুদ্ধে।
আজকে আমাদের রাজ্যব্যাপী বামফ্রন্টের উদ্যোগে সমস্ত ব্লকে আমাদের মিছিল হচ্ছে বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির বিরুদ্ধে, বিজেপির সংবিধানকে ভেঙে দেওয়ার বিরুদ্ধে এবং গণতন্ত্রকে যেভাবে কণ্ঠরোধ করছে তার বিরুদ্ধে, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে এবং কৃষক হাড় ভাঙা পরিশ্রম করে সে ফসলের দাম পাচ্ছে না। দিল্লির উপকণ্ঠে কৃষকরা আন্দোলন করছে। প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল কৃষকদের ফসলের ন্যায্য মূল্য, সহায়ক মূল্য তিনি দেবেন, কিন্তু আজ পর্যন্ত দেয়নি। এই সমস্তর বিরুদ্ধে আর রাজ্যে ব্যাপক হারে যে দুর্নীতি হচ্ছে রাজ্য সরকারের, সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল।
অপরদিকে গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা ফরওয়ার্ড ব্লক নেতা শিবপ্রসাদ মালিক বলেন, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি থেকে শুরু করে কৃষক বিরোধী নীতি ও দেশকে বিভাজনের বিরুদ্ধে এই আন্দোলন।
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, কৃষক বিরোধী নীতি এবং দেশকে বিভাজনের বিরুদ্ধে এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতি এবং দুর্নীতি স্বজন পোষণের বিরুদ্ধে আজকে সারা রাজ্যব্যাপী বামফ্রন্ট দলগুলির মধ্যে আমরা ঐক্যবদ্ধভাবে এই দুই সরকারের বিরুদ্ধে তীব্র ধিক্কার মিছিল আজকে সর্বত্র আমাদের সংগঠিত হচ্ছে।
News Aaj Bangla, Goghat.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, বসন্তপুর, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।